আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একটি কিতাব নিয়ে হাজির হয়েছি, হক্কানি তাবিজাত ও আমালিয়াত রফিকুন নেছা। দেখেন কিতাবটা দেখেন, এখানে কিন্তু অনেকগুলো কিতাব রয়েছে, এগুলো যারা নিতে চান নিতে পারবেন। দেখেন হক্কানি তাবিজাত ও আমালিয়াত রাফিকুন নেছা, লেখক তান্ত্রিক গুরু আজগর আলী। দেখেন যারা জিন জাদু সমস্যার সমাধান করতে চান তারা এই কিতাব নিতে পারেন। দেখেন সূচিপত্র দেখেন, জিন জাদু যত সমস্যা আছে এই কিতাবে পাবেন। যারা কবিরাজি করতে চান, রোগীর উপর জিন, দেখেন মোয়াক্কেল জিন, কালি চালান, যত যা চান এটাই পাবেন। জিন বন্দি করার পরীক্ষিত আমল, নজরবন্দি, শরীর বন্ধ করা আমল, জিন ভূতকে কঠোর শাস্তি দেওয়া, মোয়াক্কেল সাধনা, আলী কালিয়া, এসএনজাত সাধনা, আলী কালিয়া, মানে জিন জাতি যত সমস্যা আছে জিন জাতীয় সাধনা থেকে শুরু করে সব করতে পারেন। আবার কিন্তু কালি চালানো আছে, আবার কিছু শয়তানি কাজও আছে, আবার ইসলামিক কাজও আছে। অনেকে ফোন দিয়ে ইসলামিক মানে কুফুরি ছাড়া বই চান, তাহলে এই যে এটা নিতে পারেন। এই বইটা নিলে ইনশাল্লাহ আপনারা কাজ করতে পারবেন। আর ইসলামিক কিন্তু কাজ কিন্তু মিট যায় না সহজে, হবে একটু দেরি হইতে পারে কিন্তু কাজ হবে। এই কিতাবটা নিয়ে কাজ করবেন, 100% কাজ হবে। খুব কম দামে আমাদের কাছ থেকে কিতাবটা পাবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। প্রথমে কুরিয়ার খরচ 270 টাকা দিবেন, তারপরে কিতাব হাতে পাওয়ার পরে টাকা দিবেন। এই কিতাবটা খুব কম দামে আমাদের কাছে পাবেন, নিতে পারেন। এই কিতাবে কিন্তু গুরুত্বপূর্ণ সব মন্ত্র দেওয়া আছে, একটা কাজও মিস যাবে না ইনশাল্লাহ। এই কিতাবে অনেক কাজ দেওয়া আছে, সুন্দর সুন্দর কাজ দেওয়া আছে। যারা নিতে চান, কবিরাজি করতে চান, তারা এই কিতাব নিতে পারবেন। এই কিতাবে সুন্দর সুন্দর কাজ দেওয়া আছে। ভিডিওতে ভালো লাগলে লাইক করবেন। আসসালামু আলাইকুম।